হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ফেসবুক বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে ফেসবুকের অটো লাইক। আমাকে অনেকেই কমেন্টস করছে যে ভাই ফেসবুক অটো লাইক নিয়ে কিছু একটা দেন, কিন্তু ভাই আগে আপনি এই বিষয়টা জেনে নেন যে ফেসবুক অটো লাইকের অপকারিতা কী। আমার কাছে মনে হয় ফেসবুক অটো লাইকের উপকারিতা থেকে অটো অটো লাইকের অপকারিতা অনেক বেশি। সেটি হচ্ছে যে আপনি যে মানুষ থেকে আপনি লাইক নিচ্ছেন, বিষয়টা হচ্ছে যেই সাইট থেকে আপনি লাইক নেবেন তারা কি করবে, আপনার লাইকটা অন্য আরেকটা মানুষকে দিয়ে দিবে, ঠিক আছে? আপনার অজান্তেই একটি অন্য আরেকটা মানুষকে লাইক দিয়ে দিবে। ধরেন এরকম একটা ছবিতে লাইক দিছে, ধরেন দেখা যায় যে আপনি আপনি এক এক হাজার লাইক নিলেন, তো ওরা কী করবে, আপনার লাইকটাকেও অটোমেটিক র্যান্ডমলি অন্য আরেকটা ছবিতে লাইক দিয়ে দিয়ে দিবে। তো দিয়ে দিলে আপনি আসলে জানেনও না যে এই লাইকটা অন্য আরেকজন মানুষ পাইছে। তো একটা খারাপ একটা ছবিতে ধরেন একটা কি বলে একটা আপনার নিউড টাইপের ছবিতে আপনাকে একটা লাইক দিয়ে দিছে। তো দেখা যায় আপনার এই খারাপ ছবিটা যখন আপনার প্রোফাইলে কিন্তু চলে আসবে, যে আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে। অনেকেই দেখা যায় যে ধরেন আপনার নাম Sajib, Sajib like this photo, তো আপনার মিউচুয়াল ফ্রেন্ডদের কাছে সবার কাছে ছড়িয়ে যাবে। তো একটা কিন্তু আপনার দেখা যায় মান সম্মানের একটি প্রশ্ন। আপনারা অনেকেই ফেসবুক অটো লাইক নিয়েছেন, কিন্তু দেখা যায় আপনি এমন কোনো মানুষের ফলোয়ার হয়ে গেছেন যে আপনি আসলেই জানেন না। আপনি ফলোয়ার নিতে পারবেন, ফেসবুক অটো লাইক নিতে পারবেন। অটো লাইক নিলে দেখা যায় এমন একটি দেশ মানে দেশবিরোধী একটা কথা লেখছে, যেটা আসলে আপনার সিআইডির কাছে হয়তোবা এই জিনিসটা আপনার কি বলে যারা এই বিষয়টা ফলো করে তাদেরকেও কিন্তু এই বিষয়ে আপনাকে জবাবদিহিতা করতে হবে। দেখা যায় অনেক অনেক টিপস আছে, যেমন সরকার বিরোধী কোনো পোস্টের মধ্যে দেখা যায় অটো লাইক আপনি যেহেতু নিচ্ছেন, তো সেই ব্যক্তিটাও আপনার অটো লাইক অটো লাইক নিছে, তো আপনার লাইকটাও ওর কাছে চলে যাবে এবং আপনার কমেন্টসটাও ওই চলে যাবে। দেখা যায় আপনার আপনি জানেন না কমেন্টস কী গেছে, ঠিক আছে? একটা কমেন্টস করলেন, এই কমেন্টসটা গেছে, তো দেখা যায় এটার কারণে কিন্তু আপনি আপনারও কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো লাইক আসলে আমরা অটো লাইক নেওয়াটা আমার কাছে মনে হয় না একটা ভালো কাজ, কারণ দেখা যায় লাইক এরকম কোনো ইম্পর্টেন্ট বিষয় না। লাইক একটা দেখা যায় এক হাজার দুই হাজার লাইক পেলে আমাদের তেমন কিছু হবে না। আবার দেখা যায় এই লাইকের কারণে আমাদের ফেসবুক ফটো ভেরিফিকেশন দিয়ে দেয়। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে অটো লাইক যখন নেবেন, আপনার কিছুদিন পরে ফেসবুক ফেসবুক থেকে একটি কি বলে ফটো ভেরিফিকেশন দিয়ে দিবে। ফটো ভেরিফিকেশনের ঝামেলা আমরা সবাই জানি কত কত ঝামেলা। ফটো ভেরিফিকেশন দিয়ে দিলে বেশিরভাগ আইডি আমরা আর ফিরাইতে পারি না, আর একটা ব্লক হয়ে যায়। তো এই বিষয়টা মাথায় রাখবেন। অটো লাইক তো নিবেনই, অটো লাইক বিষয়টা এখন বর্তমানে অটো লাইক অফ। আমাকে অনেকেই কমেন্টস করছে, আসলে ভাই আমি এই জিনিসটা ট্রাই করে দেখছি আমার একটা ফেক আইডি দিয়ে, অটো লাইক বর্তমানে অফ করা, ঠিক আছে। অন করলে হয়তো আপনারা নিবেন, কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে অটো লাইকের সুবিধা থেকে অসুবিধা অনেক বেশি। আপনি যা আপনি অন্যজন মানুষটার লাইক নিচ্ছেন, সেও কিন্তু আপনার লাইকটা নিয়ে নিচ্ছে। তো লাইকটা নিলে কি হয়, দেখা যায় যে আপনার অজান্তেই ও একটা খারাপ একটা ছবিতে লাইক চলে যাবে। সে ছবিটা কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার্স বা আপনার ফ্রেন্ড সার্কেল সবাই দেখে ফেলবে। দেখলে আপনার দেখা যায় যে আপনার আপনি এই ছবিটাতে লাইক দিচ্ছেন, তারা কিন্তু দেখবে যে বলবে যে সে সে এই ধরনের ছবিতে লাইক দেয়, এটা একটা আপনার মান সম্মান নিয়ে একটা সমস্যা হবে। তো যাই হোক, বিষয়টা আমি আপনাদের সাথে সচেতনতার জন্য শেয়ার করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের সচেতন করার জন্য অনেক ধরনের টিপস দিই, তো এই ধরনের আসলে হয়তোবা আপনাদের ভালো লাগে ও নাও লাগতে পারে, বাট যারা অটো লাইক নিতে চান তো অবশ্যই এই জিনিসটা দুইবার ভেবে তারপর আপনার অটো লাইক নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।